আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন কোরআন সঠিক পথে চলার জন্য, সঠিক মতে চলার জন্য। দুনিয়ার বুকে আপনি কিভাবে চলবেন, কিভাবে আপনার জিন্দিগিটাকে গঠন করবেন, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন দান করেছেন। এজন্যই তো এই কোরআনে কারীম আমাদের সকলের জন্যই খুবই উপকারীজনক। এই কোরআনে কারীম আমাদের জন্য পথ প্রদর্শক। আমি এই কোরআন পড়ি না, কোরআন বোঝার চেষ্টা করি না। আমাদের জন্য এই কোরআন দান করেছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন আমাদের জন্য দান করেছেন। এজন্যই তো বলা হয় কোরআন আল্লাহ পাকের দান, মানব জাতির সংবিধান। কোরআন মেনে চলবে যারা এই দুনিয়ায়, দো জাহানে মুক্তি পাবে, হবে সুখময়। কোরআন আল্লাহ পাকের দান, মানব জাতির সংবিধান। কোরআন আল্লাহ পাকের দান, মানব জাতির সংবিধান। ঘরে বলো, রাষ্ট্রে বলো, বলো বিচার কাজে, সবকিছুর সমাধান দিবেন বলেন হাদিস পাকে। ঘরে বলো, রাষ্ট্রে বলো, বলো বিচার কাজে, সবকিছুর সমাধান দিবেন বলেন হাদিস পাকে। রসুলের কথায় ভাই, রসুলের কথায় ভাই মিথ্যা হবে না, সত্য বলে সাক্ষ্য দিলেন আমার রব্বানা। কোরআন আল্লাহ পাকের দান, মানব জাতির সংবিধান। কোরআন আল্লাহ পাকের দান, মানব জাতির সংবিধান। কোরআন মেনে আমল করে মরতে পারে যারা, জান্নাতেরই মালিক হবে, মুক্তি পাবে তারা। কোরআন মেনে আমল করে মরতে পারে যারা, জান্নাতেরই মালিক হবে, মুক্তি পাবে তারা। কোরআনের পথে যারা, কোরআনের পথে যারা দিয়ে যাবে প্রাণ, সোহাদাদের কাতারে তাদের উঠে যাবে না। কোরআন আল্লাহ পাকের দান, মানব জাতির সংবিধান। কোরআন আল্লাহ পাকের দান, মানব জাতির সংবিধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য অবতীর্ণ করে দিয়েছেন। এই কোরআনের দ্বারা সঠিক পথ বোঝা যায়। এই কোরআন চলে ঘরে, এই কোরআন চলে দেশে, এই কোরআনের দ্বারা রাজনীতি, এই কোরআনের দ্বারা বিচার, এই কোরআনের দ্বারা সমস্ত সব কিছু চলে। কিন্তু দুনিয়ার মানুষ আমরা এই কোরআনের দ্বারা কোনো কিছুই চালাইতে চাই না। কেন চালাইতে চাই না?
এই কারণেই চালাইতে চাই না। কোরআনের দ্বারা যদি আমরা সমাজের বিচার ব্যবস্থা করি, তাহলে তো আর চুরি করতে পারবো না, তাহলে তো আর বাটফারি করতে পারবো না, তাহলে তো অন্যের মাল আর লুট করতে পারবো না, তাহলে তো আর ঘুষ খাইতে পারবো না, তাহলে তো আর জিনা করতে পারবো না। এজন্য আমরা কোরআন ব্যবহার করি না। আমরা শুধু কোরআন ব্যবহার করি নামাজের ভিতরে। আমরা শুধু রমজান মাসে কোরআন তেলাওয়াত করি আর কোরআনকে বুকে জড়িয়ে জড়িয়ে কান্না করি। ও মুসলমান, ভালো করে বোঝার চেষ্টা করো, রমজান মাসে শুধু কোরআন চুমা খাইলে হবে না, রমজান মাসে শুধু তেলাওয়াত করলে হবে না, আর শুধু নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করলে হবে না। তোমার প্রতিটা কাজে প্রতিটা মুহূর্তে তোমার কোরআন অনুযায়ী চলতে হবে, তাহলেই তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিক পথ দেখিয়ে দিবে আর তোমার জীবনের ভিতরে সফলতা পাবে। এজন্য কোরআন পড়া উচিত, কোরআন বোঝা উচিত, বুঝে বুঝে আমল করা উচিত। কিন্তু আমরা এই কোরআন বুঝতে চাই না। কেন আমরা এই কোরআন বুঝবো? আমাদের পীর সাহেব আছে, আমাদের বাবা আছে, এই বাবা আমাদেরকে সবকিছু বলে, বাবা আমাদেরকে জান্নাতে নেবে। আরে কপাল পোড়া মুসলমান, এতই যদি সহজ হইতো, বাবা যদি, এই বাবা দয়াল বাবা যদি আমাদেরকে জান্নাতে নিতে পারতো, তাহলে আমার আপনার নবীর আপন চাচা আবু তালেব, তাকেই সর্বপ্রথম জান্নাতে নেওয়া হইতো। সেই আবু তালেবকে পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে নিতে পারবে না। নবীর আপন চাচা হওয়া সত্ত্বেও তিনি জান্নাতে যেতে পারবে না। আর আপনার এই কোথার পাগল ছাগল আপনার পীর সাহেব, হ্যাঁ, তারা আপনাকে জান্নাতে নেবে। এই সমস্ত ভণ্ড পীর সাহেবদের মুরিদ না হয়ে হক্কানি পীর সাহেবদের মুরিদ হন, তাদের সোহবতে চলেন, তাদের নেক নজরে থাকেন, আপনার জিন্দিগিটা পরিবর্তন হয়ে যাবে।